আমের সিদ্ধ পুলি পিঠে বাচ্চাদের জন্য pancake, mango pancake. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আম দিয়ে পুলি পিঠে করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe. এর জন্য আম নিয়েছি, আমগুলি পাকা আম, খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। জারের মধ্যে আমগুলি নিয়ে নিচ্ছি। আমগুলি নরম হয়ে যাবে। গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, তাজা নারকেল। এই যে আমটা পেস্ট হয়েছে, এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা আমটা, জল ছাড়া পেস্ট করেছি। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে এটা নাড়াচাড়া করব। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। নারকেলটা এদিকে চিনির সঙ্গে মিশিয়ে নেব। কন্ডার জন্য ভেতরে দেব পুলি পিঠের চিনি দিয়ে দিলাম। নারকেলটা চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে চিনিটা গলে গেছে, আস্তে আস্তে এটা এই যে আঠালো হয়েছে, এখন এটা নামিয়ে নেব, হয়ে গেছে। এদিকে আমটা আস্তে আস্তে ঘন হচ্ছে আর কন্টিনিউ নাড়াচাড়া করছি, না হলে তলায় পুড়ে যাবে। এটা যত ঘন হবে ততই আমের পুলি পিঠেগুলি সুন্দর হবে। এই যে হয়ে গেছে, এটা বাটিতে নিয়ে নেব। এই যে বাটিতে নিয়ে নিলাম, ঘন হয়েছে। আর যে নারকেলের কন্ডাটা তৈরি হয়ে গেল। এই আমের সাথে, ঘন করা আমের সাথে চালের গুঁড়ো দিয়ে দিলাম, সুজি হাফ বাটির থেকে একটু বেশি, ময়দা হাফ বাটি থেকে একটু বেশি, প্রয়োজনে আবার দেব ময়দা। আমের পাল্পের সঙ্গে এগুলি সব মিশিয়ে নিচ্ছি। ময়দা আরও লেগেছে, ময়দা দিয়েছি। এটা একটা মণ্ড তৈরি হবে। এই যে চালের গুঁড়োটা আমি জলে ভিজিয়ে করেছি, একটু দানা দানা আছে, দানাগুলি মিশিয়ে নিতে হবে আঙুল দিয়ে। শুকনো অবস্থায়ও চালের গুঁড়ো করা যায়, আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এই যে একটা মণ্ড তৈরি হচ্ছে। হাতে তেল নিয়ে রাইস ব্র্যান অয়েল নিয়েছি, রাইস ব্র্যান অয়েলই নিতে হবে বা সূর্যমুখী তেল, মানে সাদা তেল হলেই হবে। হাতে মাখার জন্য সর্ষের তেল নেওয়া যাবে না।
এই যে হাতে মাখিয়ে নিলাম তেলটা, রাইস ব্র্যান অয়েল। এরপর লেচি কেটে নিচ্ছি। সবগুলি লেচি একই সমান হবে, তাহলে পুলি পিঠেগুলি একই সমান হবে। পুলি পিঠেগুলি একই সমান হলে দেখতে সুন্দর লাগবে।
এইভাবে লেচি কেটে আমের সিদ্ধ পুলি তৈরি করব। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন। হাতে রাইস ব্র্যান অয়েল মাখিয়ে আমের সিদ্ধ পুলি পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ আমার চ্যানেল Evergreen757 subscribe করুন আর লাইক করুন প্লিজ। একটু সময় দিয়েই দেখিয়ে দিচ্ছি, একটি দেখিয়ে দেব, একটি দেখলেই বুঝে নিতে পারবেন কী রকম হবে। যারা নতুন ওদের জন্য বলছি, নতুন রাঁধুনিদের জন্য। এই যে নারকেল আর চিনির দিয়ে যে কন্ডা তৈরি করলাম, কন্ডাটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমের পুলি পিঠে তৈরি হয়ে গেল।
আম দিয়ে এভাবে সহজে পুলি পিঠে তৈরি করে নেওয়া যায়। প্লিজ 100টা লাইক চাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
এই যে কি সুন্দর হয়েছে, এভাবেই সুন্দর করে করতে হবে। খুব সুন্দর, সবাই খেয়ে প্রশংসা করবে, বাচ্চা থেকে বয়স্ক সুন্দর সবাই খেতে পারবে। এভাবে সবগুলি আমের পুলি পিঠে তৈরি করে নিলাম।
এখন এগুলি সেদ্ধ করার জন্য ভেজিটেবল স্টিমার বাস্কেট নিয়েছি, এটা নেটে নিয়েছি। এই যে স্ট্যান্ড, এটা দিয়ে কি করে দেখাবো। এই যে স্টিমারটা আমি ধুয়ে শুকিয়ে তেল মাখিয়ে নিচ্ছি, জল থাকলে হবে না।
অ্যামাজনে এটা ছবি দিয়ে তারপর এটা কিনে এনেছি নেটে। এখানে এগুলি সেদ্ধ হবে পুলি পিঠেগুলি, সম্পূর্ণটাই ছিদ্র ছিদ্র ট্রেটা। কড়াইতে জল দিলাম, বেশি দেওয়া যাবে না, স্ট্যান্ড অনুযায়ী জলটা দিতে হবে। স্ট্যান্ড তো দেখিয়েছি কীরকম। এই জলের মধ্যে এটা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য এই ফ্লেমে। 15 মিনিট পর দেখে নিচ্ছি কীরকম হয়েছে। এগুলি হয়েছে কিনা দেখে নিচ্ছি ছুরি দিয়ে এভাবে দিলে যদি পরিষ্কার থাকে তাহলে বোঝা গেল পিঠেগুলি হয়ে গেছে।
এভাবে আপনারাও সহজে আমের পুলি পিঠে তৈরি করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।